দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা, দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা। এই জগতে মাগো তোমার, এই জগতে মাগো তোমার হয় না তুলনা। দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা, দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা। দয়াল মা তোমার নামের গুণে নাজাত পাবো পাপী উম্মত গণে। দয়াল মা তোমার নামের গুণে নাজাত পাবো পাপী উম্মত গণে। পাপী জেনে কর দয়া, পাপী জেনে কর দয়া হইয়া আপনা। দয়াল মা ফাতেমা আমার উম্মতের দিওয়ানা, দয়াল মা ফাতেমা আমার উম্মতের দিওয়ানা। মা ফাতেমা নাম তোমার উদ্ধারকারিণী, গুনাহগার তরাই বাই তুমি নবীজির বাণী। মা ফাতেমা নাম তোমার উদ্ধারকারিণী, গুনাহগার তরাই বাই তুমি নবীজির বাণী। তুমি যদি করো দয়া, তুমি যদি করো দয়া, কিসের ভাবনা। দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা, দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা। বাকের দিনহীনে বলে চরণেতে রাইখো মাগো তোমার ছেলে। বাকের দিনহীনে বলে চরণেতে রাইখো মাগো তোমার ছেলে। কাঙ্গালো পাত কি জেনে, কাঙ্গালো পাত কি জেনে পোড়াও বাসনা। দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা, দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা। এই জগতে মাগো তোমার, এই জগতে মাগো তোমার হয় না তুলনা। দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা, দয়াল মা ফাতেমা আমার উম্মতের দেওয়ানা।